বড় ভাইয়ের পক্ষ থেকে আজকে চলতেছে পার্টি। তো পার্টিতে কি কি আইটেম রয়েছে দেখতে হলে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে আছেন ভালো। তো আজকে বড় ভাইয়ের মনটা অনেক ভালো, তাই বড় ভাই আজকে আমাদের সবাইকে দিবে পার্টি, তাই শুরু করে দিয়েছে কাটাকাটি, দেখতেই পারতেছেন। আজকের পার্টিতে কি কি আইটেম রয়েছে তা দেখতে হলে আমাদের সাথেই থাকুন। বড় ভাই কিন্তু অনেক সুন্দর রান্না করতে জানে। তো আজকে বড় ভাই আমাদের কি উপলক্ষে পার্টি দিচ্ছে সেটা জানতে চাওয়াতে ভাই বলল সে কিনা স্যালারি পাইছে, অনেকদিন তার স্যালারি আটকে ছিল কোনো এক কোম্পানিতে, সেই টাকাগুলো আজকে সে পাইছে। তো বড় ভাইয়ের সাথে আমি হেল্প করতেছি। তো দেখতেই পারতেছেন যে একটা মুরগি সে কাটতেছে, সম্ভবত বারবিকিউ করবে, সাথে আর অন্য অন্য আইটেমও থাকবে। আজকে হচ্ছে বৃহস্পতিবারের রাত, তো বৃহস্পতিবারের রাত মানেই প্রবাসীদের হচ্ছে চান রাত। কালকে যেহেতু আমাদের ছুটি, তাই আমাদের চলতেছে আজ পার্টি। আমার লাগতেছিল অনেকটাই ভালো, কারণ অনেক ব্যস্ততার পরে বড় ভাইদের থেকে পার্টি পাইলে কার না ভালো লাগে। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আপনাদের ভালোবাসা আর সাপোর্টই আমাদের অনুপ্রেরণা। যাই হোক, বড় ভাই অনেক পরিশ্রম করতেছে, দেখতে পারতেছেন আমাদের জন্য। তো বড় ভাইয়ের সাথে আমি আছি, আমার মামাও আছে হেল্প করার জন্য। তো আজকে হবে সেই ধামাকা পার্টি। অনেকদিন পরে দেশের কথা মনে পড়ে গেল। দেশে থাকতেও বন্ধু বান্ধবের সাথে দিতাম অনেক বারবিকিউ পার্টি, করতাম রাতভর অনেক মজ মাস্তি। তো মিসু বন্ধুরা, হয়তো ভাগ্যে ছিল আমার লেখা প্রবাস, এই জন্যই তোদের থেকে এত দূরে। তো ইনশাল্লাহ কোনো একদিন দেশে গেলে আবারও হবে পার্টি। এখন হচ্ছে রাত এগারোটা বাজে। তো আজকে সারা রাত আর কোনো ঘুম হবে না, সারা রাতই চলবে পার্টি। তো ভাইয়া দেখতেছেন লুডুস পাকানোর জন্য সে ডিম ভুনা করতেছে, দেন লুডুস পাকাবে। তো দোকান থেকে রুটিও আনানো হয়েছে, ওই রুটিগুলো গরম করা হবে। আমাদের লুডুস অলমোস্ট রেডি, দেখতেই পারতেছেন যে দেখতে কতটা সুন্দর লাগতেছে। তো এখন ভাইয়া হচ্ছে সেই ডিম ভুনাগুলো লুডুসের সাথে মিক্স করবে। তো ভাইয়ার আসলে অনেক অভিজ্ঞতা আছে, কারণ ভাইয়া আগেও একটা রেস্টুরেন্টের ম্যানেজার ছিল, তো সেখান থেকে ভাইয়া অনেক অভিজ্ঞতা আছে। তো আশা করি লুডুসটা অনেক টেস্টও হবে। আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমরা কোনো প্রফেশনাল ব্লগার না, আমাদের ভিডিও অতটা ভালো হয় না আমি জানি। তারপর আমাদের ভিডিওতে কোনো কথাবার্তায় কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। তো আমাদের লুডুস রান্না শেষ, ভাইয়া এখন লুডুসটাকে নামাই ফেলবে। তো ভাইয়া অনেক সুন্দর রান্না করছে, দেখুন দেখতেই অনেকটা ভালো লাগতেছে। তো আমি আসলে রান্না পারি না, এই জন্য ভাইয়ার সাথে সাথে দাঁড়ায় দাঁড়ায় শুধু টুকটাক হেল্প করতেছি, আর বাকি যা আছে সব ভাইয়াই রেডি করতেছে। তো এখন রুটিগুলোকে আসলে গরম করা হবে। রুটিগুলো দোকান থেকে আনা হয়েছে, এগুলো বাসায় তৈরি করা হয়নি, দোকান থেকে আনা হয়েছিল। তো এই জন্য রুটিগুলোকে গরম করতেছে, দেখুন সরাসরি চুলার উপরে দিয়ে রুটিগুলোকে গরম করতেছে ভাইয়া। এই মাংসের পিসটা হোটেল থেকে আনা, সেটাও গরম করা হইলো।
তো আমাদের সবকিছু রেডি করা হয়ে গেছে, এখন সবাই খাওয়ার জন্য প্রস্তুত। দেখুন সবাই বসে পড়ছে। আর এই রুমটাতে হচ্ছে আসলে আমরা থাকি। তো এই বেডগুলোতে এক একজন এক এক বেডে ঘুমায়, নিচেই ঘুমায়। আর আমাদের রুমটা আসলে অগোছালো, কারণ ব্যাচেলার মানুষ আমরা সবাই, তো কাজ করি দেন এসে ঘুমাই, এভাবেই ওইভাবে গোছানো হয় না। তো ভাইয়া সসও দিয়ে দিল। দেখুন সবাই অনেকটা ক্ষুধার্ত, খাওয়ার জন্য আমরা রেডি, কারণ অনেক সময় হয়ে গেছে আমরা রাতের খাবার খাইনি। তো ধন্যবাদ আদনান ভাই আপনাকে এত সুন্দর একটা পার্টির আয়োজন করার জন্য। তো আমার বাকি সব বড় ভাইদেরকেও বলতে চাই যে ভাই আপনারা পার্টি দিলেও কিন্তু দিতে পারেন সবাই। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন।